আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে দেখিয়ে দিব এটার গর্জিয়াস কোটিটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, যেটা বললাম ফেব্রিক্স হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা এবং এখানে থাকবে স্টোন হিট প্রেস মেশিনে বসানো। এটাকে অ্যাটাচ করার জন্য একটি বুকলেস আমরা দিয়ে থাকছি এটার সাথে। এটা স্লিপসে আপনার রাফেল পাবেন, প্লাস হচ্ছে এটা শোল্ডারের দিকেও আপনার রাফেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্লিপস এবং শোল্ডারে রাফেল করা। এখানে লুপ থাকবে, যার যতটুকু প্রয়োজন স্লিপস অনুযায়ী এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 52, 54 এবং 56। সম্পূর্ণটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিব এটার সাথে থাকা ইনারটা। ইনারের যে পার্টটা রয়েছে, ইনারটা হচ্ছে হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের সলিড একটি ইনার। ইনারটাও ফুল স্লিপসের হবে, কেউ চাইলে এটাকে রাফ ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। সাথে থাকবে ঝুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব এবং এখানে কিন্তু সেম ডিটেলস আপনারা পেয়ে যাবেন মাল্টি আমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি 3 পার্টে, তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। এই বাজেটে আপনারা নিজের আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ মেরুন কালারটা, সাইজ 52, 54 এবং 56। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন তিনটা করে সাইজ থাকবে 52, 54 এবং 56। যেটা বললাম শুরুতেই প্রত্যেকটার সাথে একটি বুকলেস দেওয়া থাকবে, যেটার মাধ্যমে কিন্তু এই কোটিটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টটা, সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র আপনাদের ডিটেলস এবং হচ্ছে ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড Dhaka 80 টাকা, আউটসাইড Dhaka 150 টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। 3 পার্টের একটি সেট দেখতে পাচ্ছেন, অনলাইনের ভাইরাল কালার আমার হাতে পানি কালারটা। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব এটার আরো একটি কালার আপডেট, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ পার্পল। সেম ডিটেলসে ডিপ পার্পলটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিও।